কদিন এমন বৃষ্টি হচ্ছে, গরুগাকে না নিতে পারি না কিছু না, হাঁ হাঁ করছে গরুগা। দাঁড়া দুটো ঘাস পাইনি কি দেখি কাটিলি আইসি, দাঁড়া দুটো ঘাস কাটিলি কি আইসি, দিতে হবে গরুগাকে। আবার মনে হয় বৃষ্টি আইসবে, যাই দুটো ঘাস কাটলে আইসি গরুগাকে দেই আপাতত। গরুটা দুধ দেয়, দুটা ঘাস নাই দিনে কি দুধ দিবে গা? হ্যাঁ দেখছো গরুর পাটির চটে মানুষ রই পারবে না। কি সুন্দর ঘাস ইচ্ছে দেখছো, সো একলা জৌমা যাবু হবে নাই তো নাই, কে যে আছে লোক দুটা কাটি দিবে সে নাই গো। ইচ্ছে দেখছো, এগুলা তো আবার সে ইয়ে শ্বেত ফুলকা, এগুলা খায় না তো গরু আরো ভালো দুধ দিবে। উঠুন দুটা কাটিলে গরুটা কিন্তু হাঁ হাঁ করছে, মানুষ ঘরে রইতে পারবে না। ওরা খাইনি বা গরু দুধ দিবে, ভালা দুধ দিবে।
ঘরে বসি বসি আর ভালা বি লাগেনি, বেলে বিল নু ঘুরি আইছি জমি না শাকটা মাতলি শাক দিয়ে কুলেখাড়া শাক দিয়ে প্রচুর দাম বাজারে, তার কাটি কি দিবি না তাও পয়সা দু পয়সা হয় দে, টাকা টাকা বি স্কুল টিস্কুল যায় দে, খুচরা পয়সা টয়সা বি পাই দে। শাক বি হয়েছে বিলে প্রচুর শাক হয়েছে, তা মা দেখলি বিলি বুদ্ধি করে কি কে বলতো কে কাটতে না কি করে এটা সেটি হ্যাঁ তো মনে হয় শাক কাটতে নাকি বলতো। হাই রে সর্বনাশ করছি আর কি। এ তো কার ঘরে গোটে বউ? হ্যাঁ কার ঘরে বউ, কার ঘরে বউ এটা চিনতেই পারা যায় এটা নি তুমি। কে গো?
有人，
আয়,
কেনি গো?
আরে তুমি সেটা কি করো?
এ দাদা দুটা ঘাস কাটি দি যা। হ্যাঁ হ্যাঁ
ঘাস? কোন গা ঘাস?
হ্যাঁ এ গা
হাই সর্বনাশ, ওগুলা ঘাস নি গো।
কেনি গো? কি
আরে বোমা, তুমি কার ঘরে?
সে আমি পরামানিকের ঘরে।
পরামানিকের ঘরে।
হ্যাঁ
তুমি তত দূর আসছো, দেখতে পাও ওগুলা ঘাস?
এ আর তো বৃষ্টি জিনে সব জায়গায় ঘাস ডুবিছে না, পাইনি। তারপর দেখলি বউটিটা যখন আছে ঘাস, আমি বলছি চালিয়ে আসছি দুটা কাটিও কেনি গা।
ওটা দেখাটা তুমি ঘাস নি, এটা তো আমি বিলে শাক মারছি, এত কুলে খাড়া শাক।
হ্যাঁ দেখি দিবা।
এর দাম কত জানো বাজারে? আচ্ছা তুমি এগুলো ফাঁকা করে দিচ্ছ, তুমি কাটো, তুমি নিশ্চয়ই কাটো তো।
না না গো দাদা, না আমি কোনোদিন আইসিনি।
আবার সু কথা কয়,
না গো সত্যি আমি কোনোদিন আইসিনি।
তাই না? অত ফাঁকা করছে কে?
আর আমি জানিনি, কইতে পারবানি গো কে কে কাটি লিছে কি করছে আমি জানিনি গো।
তুমি জানো নি?
আমি না গো দাদা সত্যি কইছি আমি জানিনি।
তুমি সব জানো, তুমি সব।
দেখো আমি অতক কাটছি, তোমরা যদি চাষ করছো তাহলে ল বাবা, আমার দরকার নাই বি, আমি পালিয়ে যাবো, আমার অন্য কোনটি পাই দেখবা।
তোমার ঘর সে মূল্যকে তুমি আসছো আমার ঘরে, এটি বিলে ঘটা শাক মারছি, তুমি কি করে কি কাটতে চলে আসছো?
ওইটি জানিনি চালিয়ে আসছি।
আমার সে জানি নি কয়।
যা
নিহাত বৌড়ি মানুষ কি কইবা খুঁজি পাইনি, চালিয়ে আসছে আমার এটা বিক্রি কত পয়সা চালিয়ে আসছো এটা লিখি, তুমি কি করে চালাচ্ছ পাচালি কি?
আ দেখো, তা দেখো
হ্যাঁ
আমি তো কইছিলি যে আমি জানিনি কাটি লিছি, নাই তো দিয়ে দিবা।
অত জানিনি আমি, এটি পয়সা খরচ করে কি এটি শাকটা মারছি, আমার বিকিনে পয়সা হবে, তুমি কিন্তু চালিয়ে
তুমি পয়সা খরচ করে কি এ করছো না এ করছো আমি কি জানছিলি নি? এটা কি দেখছো, একেবারে মুচি কি কাটি দিবা আমি একদম।
কি মুচি কাট দিবা তুমি?
না দেখো আমি জানিনি, দুটো কাটি লিছি নাই তো, নাই তো আমি আর আইস মানে আমি তো কই।
কি কাহারে আবার সুখ হয় দা হাতে আছে নাকি? তুমি কি মুচি কাট দিব? তুমি অত সাহস করলে মুচি কাট দিব নি?
তা আবার কি কইটি তো আমি তো বারবার কইটি যে আমি জানিনি, দুটো কাটি লিছি, তা তুমি এরকম হড়ো কি না?
যাও খবর দাঁড়াইছো যাও ওকে। হ্যাঁ
এ লোকটা
হ্যাঁ গো, এ মা গো, এ কি গো?
একদম বেশি একদম
আরে এ এ কে ধরি বাজবো না কি গো?
কিটা আবার ধরি বাজ নাকি?
চালিয়ে আসে আমাকে কাটলি পেটিয়ে দেবে। হ্যাঁ না না ও বোমা ও বোমা ও বোমা, ছাড় ছাড় ছাড়, এ বোমা এ বোমা এ বোমা।
কে সাহস কে সাহস ধরি বাজ বৌদি, কি ধরি বাজ বৌদি নাকি?
হ্যাঁ এ কি গো?
কি বলো কি না শাক চাষ করছো তা বলে কি তুমি যা কইবো শুনে নিতে হবে নি নাকি?
আরে ডাঙ্কার বৌড়ি আমার আমাকে কাচড়ি পেকেছে, আমার গামছা গামছা করে কাদু করে দিল, আরো আমার শাক কাটলি পাই গেল।
ডাং কাটনি।
এটা তুমি মনে বাজারে বিক্রি করছো কাটছি কেটে, আমার ঘরে শাক আমি যাও কাটি কাটি বিক্রি করছি, এগুলো এত ফাঁকা করছো তুমি বিক্রি করছো, এই শাকগুলো তুমি বিক্রি করছো, আমার যা ধারণা হয় তুমি আইসি
হ্যাঁ আমি বিক্রি করছি, তুমি কি করবো কি?
আমি বিচার দিবা,
হ্যাঁ তুমি চালিয়ে যাও, কোনটি বিচার দিব চালিয়ে যাও তুমি।
আমি গ্রামে মিটিং দিবা আমি।
হ্যাঁ চালিয়ে যাও তুমি, কোনটি বিচার দিব?
তুমি এরপর আমাকে বৌড়ি সব এ হয়েছে হয়েছে আমাকে কাছে নিয়ে পকিয়ে দিলা।
হ্যাঁ তুমি চালিয়ে যাও।
হ্যাঁ বুড়া লোকটা বাবা গো, ও এ বাবা রে, যাও ঘুরে ঘুরে দাঁড়াইছো না আমার বিলকে, যাও যাও।
রহস্য দেখিছে এটি ওরি বাজলো, রহস্য দেখিছে।
তুমি নিহাত বৌড়ি মানুষ বলি কি আমি তোমার কিচ্ছু কইলি নাই না,
আমি বি তুমি নিহাত বেটা ছেলে বলি কি আমি কিছু কইলি শুধু কাটিয়ে দিবা কইছি, নাহি না দেখতো খুলি কত ধানে কত চাউল।
কাটি দিব কইছো। এ মা গো, সে কার ঘরে ঝুড়ি বাজ বৌড়ি গো চালিয়ে আসছে, সে কি ঘাস নি,
গরিবাজ কি কি ঘাস নাকি?
এগুলা তো দেখতে পাও তো কুলে খাড়া, এর দাম কত টাকা বাজারে? তুমি আরো আমাকে ধরে গিয়েছি পেকিয়ে দিছো কাছে গিয়ে শুধু
সব তো পোকা খাইছে, সব তো পোকা খাইছে, কি দাম ওগা?
তুমি দেখো তো বুড়া মানুষটাকে ঠেলে ঠেলে কীরকম পেকিয়ে দাও তো জলে কি।
বুড়া মানুষ আসতো আসছো কি রে, ঝড় বৃষ্টি বাড়ি আসছো কি রে?
আমি দেখতে আসছি আমার বিলে ঘাস শাকটাকে কাটিলাই দেখি না, শাকটা আমি মাছি খরচা করি কত টাকা খরচা করি ওষুধ টষুধ মারতে হয়েছে, সার মারতে হয়েছে, কত হয়েছে নাই নাকি হিতা ওটা।
তার লোক লুকিয়ে কাটি লিখে চলে যায় রে। আমি একদিন আসছি মুঠায় কাটতে, তার কিরকম হয় রে দেখো।
তুমি নিহাত
বাজে লোক, অসভ্য বেহেড লোক কাইকিরা,
তার ঘরে বৌড়ি বিলি আমি তার ঘরে আমি যাই, আমি দেখাও তাকে, সে এ ঘরে তার লোকটার ঘরে বৌমাকে আমি কি ভাবছে সে, সে ওটি চালিয়ে আসছে, শাক কাটলি পাই যাও ওটা আমার ঘরে।
বেহেড লোক কাইকিরা একদম
কি হরি বাজ বৌড়ি।
অসভ্য লোক।
হ্যাঁ আর একবার এসে তোমার ঠ্যাং ভাঙিয়ে দিবা, আমি ঠ্যাং ভাঙিয়ে দিবা তোমার।
প্রতিটি ঠিক একেবারে মুচিকে কাটি দিবা।
দেখছো কি করলা, দেখছো সর্বনাশ করে দিলা আর কি। তুমি আসতে ওটা শাকটা দেখবা, গোটা কাটিয়ে ফাঁকা করে দিচ্ছে, আরো আমাকে কইতে যেতে নি ঠেলি কি জলে পেকি দেয়, এ ঝড়ি বাজিছে মেয়েগুলো। এখন যাই আমি, আমি বিচার দিবা গ্রামে, আমি গ্রামে মিটিং কে বসি না ঠিক হবে, আমাকে না ঠেলি পকি দেয়নি। হ্যাঁ।